হ্যালো বন্ধুরা, তো আজ মানে আজকে আমরা সবাই মিলে যাচ্ছি ধূপগুড়ি গয়াকাটা।
ভুটান ভুটান,
তো ওখানে চা বাগান টা বাগান আছে, আর একটা হচ্ছে কি দিদা না ঠাকুমা যাই হোক একজন আছে, তো তাকে দেখতে। তো চলো যাওয়া যাক।
এই বর্ধমান বর্ধমান।
তো গাইস আমরা এখন আছি জাহাজে,
দশবার ঢাকা
নেই
না জাহাজে না, আমরা এখন আছি বাসে, ঠিক আছে?
জাহাজে জাহাজে
তো জাহাজের মতনই এরকম দেখো ওঠা নামা হচ্ছে।
প্রাইভেট প্লেনে করে যাচ্ছি
এই যে আমার ভাই আর আমার বর,
আস্তে আস্তে। কোনটা
এই যে একটা
বল, কোনটা?
এ দেখতে পাচ্ছিস না, এই যে।
ও এইটা
তো গাইস আমাদের সব আর টিমের লোকজন সামনে আছে, তো চলো যাওয়া যাক।
টিআইএম টিম।
টিআইএমটি
এসেছিলাম মানে এখানে এসেছিলাম প্রায় দু হাজার ষোলো সালে, তাই না? প্রায় ন বছর আগে, ন বছর আগে প্রায় এরকম ভাবে গেছিলাম আমরা বাসে করে সবাই, তখন কত ছোট ছিলাম। আর এখন আমি বর নিয়ে যাচ্ছি গাইস, বর, এই দেখো আমার বর,
কত ছোট ছিল? ন বছর আগে দু মাসের ছিলাম,
এখন বর নিয়ে যাচ্ছি, বুঝতে পারছো কত ট্যালেন্ট।
তখন বর এসেছিল একা একাই, কেউ চিনতে পারিনি
বর তখন কোথায় ছিল কই জানে।
মাছ দেওয়াতে ছিল।
তখন, চিনতো না, জুতো মুখে ছিল।
চলো যাওয়া যাক।
রাইট দিয়ে দিল, রাইট ঢুকে গেছে।
কামারিয়া কামারিয়া, হ্যাঁ এখানে কি দেখি তো,
এই নিচে যাবো, নিচে যাবো, নিচে হেভি সুন্দর নদীটা।
হ্যালো হ্যালো,
দাঁড়াও,
জল দিতে হয় তো, ভালো না করলে জল যদি গাছের গোড়ায় বাঁধে।
গাইস আমরা চলে এসেছি চা বাগানে দার্জিলিং এ, ঠিক আছে?
এই দার্জিলিং না, জলপাইগুড়ি, জলপাইগুড়ি।
এটা দার্জিলিং। হ্যাঁ ও চলো, ভেতর দিয়ে যাওয়ার জায়গা আছে না?
সামনে সামনে কি আছে?
আচ্ছা ঠিক আছে চলো, এখান থেকে এখন ঢুকবো, তাহলে সামনে আছে, সামনের রাস্তা আছে আর একটা, ওই ওই দিকে ঢুকবো। তো গাইস আমরা চলে এসেছি চা বাগানে। তো আশেপাশে দেখে নাও কত চা পাতা, ঠিক আছে?
এদিকে এদিকে
দেখতে পাচ্ছ?
এই যে ইংরেজ অজয়,
তুলে নিয়ে যাও বাড়িকে, চা করে খাবা।
বাড়িকে চা করে নিয়ে গিয়ে
তোমাদের কোথায় একটা হিডেন প্লেসে নিয়ে যাচ্ছি,
চা
হ্যাঁ, যেখানে কেউ কোনোদিন যায়নি আগে।
যেখানে কেউ যেখানে কেউ কোনোদিন যায়নি বলতে আমরা আসিনি, ঠিক আছে,
আর লোকে হয়তো এসেছে।
এই যে আমি আমি গাইড করছি, ঠিক
আর লোকে এসছে। হ্যাঁ,
এই যে আমাদের গাইডার,
আছে, আমি গাইড করছি।
ইংরেজের বাচ্চা
আর আমরা এসেছি ঘুরতে, আর আমাদের গাইডার হচ্ছে অজয় পাল, মিস্টার
অজয় পাল মিস্টার।
মিস্টার অজিত
চলো তোমাদেরকে দেখাচ্ছি আগে জিনিসটা।
অজয় ফ।
অজিত
এই দেখো গাইস জায়গাটা।
থাকার জন্য পারফেক্ট।
আর একটু আগে দুটো ময়ূর দেখলাম আর একটা হাতি দেখেছি, বাট
কি হাতি
ময়ূর দেখেছি, হাতি আমরা এখনো দেখিনি।
হাতি দেখিনি, ময়ূর দেখেছি।
বেরিয়েছি না, নদী তো এটা।
নদী তো ওই যে সেই ব্রিজটা, দু নম্বর ব্রিজ।
ওই যে ওরা সব চলে গেল ওইদিকে।
Okay okay, no problem, no. চা পাতা খেয়ে দেখলাম আর টেস্ট নেই,
তা এই চাপাতে টেস্ট লাগে কোনদিন?
এগুলো সোফা দিয়ে তারপরে করবো। ওয়াও, জাস্ট ভিউটা দেখো guys, look at the view.
এখানে আবার কিসের ভিউ?
এ মাম্মি জামা কাপড় কাচ্ছে।
প্লিজ, আমরা অনেক ছবি টবি তুলেছি, আর এই রোদের মধ্যে বাড়ি যেতে এখন খুব কষ্ট হচ্ছে, প্রচন্ড রোদ্দুর, হাঁপিয়ে গেছি হাঁটতে হাঁটতে। বেশি দূর কিন্তু না তাও।
এই বাড়িতে বাইরে বাইরের মধ্যে গেলে ভালো।